আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি খুব একটা ভালো নাই, কারণ এরপরে আমি আর ভিডিও বানাতে চাচ্ছি না বা আমি আর ভিডিও বানাবো না। আপনারা এত কম সময়ে আমাকে অনেক অনেক বেশি ভালোবেসেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছেন, অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। যারা আমার কাছের একবারে ফ্রেন্ড ফলোয়ার, তাদেরকে তো অবশ্যই আমি মন প্রাণ থেকে ভালোবাসি এবং সারা জীবন ভালোবেসে যাব। কিন্তু যেই সমস্ত লোকজন আমাকে নিয়ে কথাবার্তা বলে, আলোচনা করে, তাদেরকে বলছি, তারা একটু হয়তো খুশি হয়েছে যে আমি আর ভিডিও করব না, কিন্তু তা না। আমার যেগুলো নিজস্ব ফলোয়ার আছে বা নিজের ফ্রেন্ড ফলোয়ার যেগুলো আছে, সেগুলো একটু তো মন খারাপ করছে হয়তো, কিন্তু মন খারাপের কিছু নাই। কারণ আমার যেগুলো কাছের লোক তারাই আমাকে কখনোই ফলো করে নাই বা তারা কখনো আমার ভিডিওকে গুরুত্ব দেয় নাই, তারা অ্যালাউ করে চলে গেছে। আজকে আমার ফ্রেন্ড ফলোয়ার বেশি, তারপরও তারা যায় বাইরে সমালোচনা করে যে অমুকের ছেলে এই হয়ে গেছে, অমুকের ছেলে এই হয়ে গেছে, খুব বেশি ভিডিও ছাড়তেছে, যেখানে সেখানে ভিডিও করতেছে। কিন্তু আমার ফ্রেন্ড ফলোয়াররা তো আমারই আছে, কিন্তু যারা এই ধরনের কথাবার্তা বলে তারা কখনোই আমার ফ্রেন্ড ফলোয়ার হতে পারে না বা তারা কখনো আমার ফ্রেন্ড ফলোয়ার হয়ওনি, হওয়ার চেষ্টাও করেনি। তারা শুধু আমাকে নিয়ে সমালোচনাই করেছে সব জায়গাতে, চাষটোল থেকে ধরে একবারে বাজার পর্যন্ত এবং মোর মানে এলাকা, পরের এলাকা, আমার গ্রামের পরের গ্রাম, সব জায়গাতেই তারা আমার নামে দুর্নাম দুর্নীতি করতেছে যে না ভিডিও বানাচ্ছে, কি ব্যাপার, কি হলো হুট করে ওর ভিডিও কে দেখে। কিন্তু যারা আমার একবারে ফ্রেন্ড ফলোয়ার তারা তো জানে আমি কীরকম ভিডিও বানাই, কত সুন্দর ভিডিও বানাই। তো আমার একটু সমস্যা যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে হয়তো ইদানিং ভিডিও।